ওই চার্জ দিতে পারতেছি না তো।
দেখো আজকে আমরা রুমের মধ্যে এখন রেডি হচ্ছি সমুদ্র বিচে যাব বলে।
আমারটাতে কিন্তু পনেরো ওয়াটের।
আজকে সমুদ্রে আমরা স্নান করব। এই তো রেডি হয়ে গেছি আমরা সবাই, ফুল রেডি। এখন সবাই বাদ বাকিগুলো রেডি হচ্ছে।
হ্যাঁ বল কিরে, খবর তো আমাদের এখানে এখানে কোনো কিছু নেই, এখানে কিচ্ছু নেই।
এখন রেডি রেডি হয়ে বসে আছি। আজকে বিশেষ আকর্ষণীয় হলো মা আর মাসি, তা আমি দেখাচ্ছি তোমাদেরকে মা আর মাসি।
হ্যাঁ ওখানে চলতে যাচ্ছে আজকে। হ্যাঁ আমাদের, হ্যাঁ কি ভিড়ে ভিড় করবি আজকে এবার।
এই দেখো মা মা চুড়িদার পরছে।
আরে বাপরে বাপ ভিড়, এখানে অক্সিজেন অক্সিজেন
এই যে ছোট ননদ রেডি হচ্ছে, এই যে বড় ননদ, মাসি, গুড়িয়া সবাই রেডি হয়ে গেছে।
কি অবস্থা। অফ
এখন আমাদের রুম মানে আমাদের ভারত সেবা আশ্রম থেকে বের হয়ে আমরা এখন সমুদ্র বিচের দিকে যাচ্ছি। দেখো আজকে সবার আকর্ষণীয়, আজকে সবার ড্রেস পোশাক চেঞ্জ।
আবার না ভাই মহা।
কি খাবা? লুচি পুরি
কি খাবো?
বিচের ধারে দিয়ে যাচ্ছি আমরা যে রাস্তাটা, আর যেখানে ছিলাম আমরা সেইখান দিয়ে যে রাস্তাটা যাচ্ছি সেটা
ওইদিকে মানে এটা হালকা আছে।
পুরীর সমুদ্র পাড়ে চলে আসছি আমরা। দেখো এখানে কত সুন্দর সুন্দর, আর এখানে দেখো ডাব, কত ডাবের দোকান। আর দেখো এখান থেকে কত সুন্দর লাগছে। আমরা দেখো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, যে রোদ্রু, ছাতা টুপি সব ফাট কাট ফাটা রোদ্রু, মাথা মনে হচ্ছে এখনই ফেটে যাবে। এই যে মা আর আমি যাচ্ছি দেখো।
অমনি তুমি তুই
আমি নিচ্ছি না, না আমি
তাহলে একটা থেকে হাবা।
এখানে আমরা টিফিন করে নিলাম, ইডলি, পুরি, ঘুগনি, সাম্বার, কত কিছু টিফিনে ছিল আমাদের।
কে আসে চোদ্দ বার করে জল দিতে হয়, তুই আসবি রোদের মধ্যে?
ভীষণ মজা করে টিফিনটা করে নিলাম সমুদ্রের পাড়ে। এখন আমরা যাচ্ছি সমুদ্রে।
এখানে না একটা ভালো ভিডিও করতে পারতাম সুন্দর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, সমুদ্রের পাড়ে আমরা চলে এসেছি বন্ধুরা। দেখো এখন সমুদ্রেতে নামবো। ও কি মজা, অনেক দিনের অপেক্ষায়, ভাবতেও পারিনি যে এই সময় আমরা সমুদ্রে আসতে পারবো, পুরীতে আসতে পারবো। তো অনেক দিনের ধৈর্য অপেক্ষার, অনেক প্রতীক্ষার পর আমি এই আসলাম পুরীর সমুদ্রে। এখন দেখো এখন দাঁড়িয়ে আছি, তা একটু পরেই নামবো। চারিদিকে একটু ভিডিওটা করে নিই তারপর।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তুই পিছন দিকে, পিছন টুপির উপরে ডিজাইনটা দাদা আসে।
ঠিক আছে,
হ্যাঁ দেখি।
বলো।
এইটা আমরা এখন ভীষণ ভীষণ আনন্দ করছি, আনন্দ উপভোগ করছি যে দাদার সঙ্গে চলে এসেছি আর আমার ছেলে।
দাও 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 দাও, মাছ মাছ।
মাছ হয়ে যাচ্ছে।
নে নে, আমি ধরবো, দে তুই হাতে
সমুদ্রের ধারে একটা মাছ পেয়ে গেছি, মাছ চলে আসছে দেখো।
দে, আমি তো ধরি
দেখো সামুদ্রিক মাছ, মাছটা ভীষণ সুন্দর, এরকম মাছ আমরা দেখি নাই আগে কখনো। দেখো একদম নৌকো নৌকো মাছটা। দেখো বন্ধুরা এটা কি মাছ, এই যে দেখো কি মাছ, এই মাছটা ভীষণ সুন্দর।
ফটো তুলবে, এই ছবি উঠে চলো। ওই যে ওখানে উঠে তুলবে বলে ফটো। তুমি নিচে থাকবা? হ্যাঁ,
মাছটা নিয়ে আমরা ছবি তুলছি। ভালো লাগছে বাবা? ঢেউ।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। ভয় দাও, ভয় পড়ে একদম বাকি।
মাছটা বালি, এই মাছটা কি বালির মধ্যে ছিল বুঝলি?
হ্যাঁ,
বালির মধ্যে ছিল মাছটা। ফটোটা তুলে আসি ঘুরিয়ে। আরে মরে গেছে।
মাছটা যাচ্ছে আর আসছে, মাছটা যাচ্ছে আর আসছে। ঢেউয়ের মাঝে
দূরে যাও, আর একটু দূরে যাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সব ঠিক আছে, তোমায় দাও আমাদের।
সব বেমারি মুক্ত করো।
বাবা।
জয় জগন্নাথ।
চটি করে আসলে কি আছে?
ওই এই হোটেলে
হুম,
ভিডিও কল করতে পারো না তো মোবাইল কি করে চালাও তুমি?
সমুদ্র দিয়ে শুরু করছি ভিডিওটা, দেখো আজকে সমুদ্র, এই তো সমুদ্রে দেখো সেই বিশাল বিশাল ঢেউগুলো দেখেছো তোমরা?
আমাদের টিম এই তো। আমি বেশি জলে যাই নাই, ভয় লাগে আমার খুব জল, তাই আমি একদম পাড়ে দাঁড়িয়ে আছি, আমি জলের বেশি নামি নাই। আমার তাছাড়াও আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য আমি আর সমুদ্রে নামছি না বন্ধুরা। এই দেখো ফুড চলছে, সম্পূর্ণ দেখালাম। দেখো সমুদ্র।
মা কই?
আর কথা কোথায় আসবে আবার?
বন্ধুরা, আজকে আমাদের তৃতীয় দিনের পুরি ভ্রমণের তৃতীয় দিন। তা আজকে এসেছিলাম আমরা সকালবেলা, অনেক সকালে ঘুম থেকে উঠে তারপর রেডি টেডি হয়ে প্রথমে আসলাম, এসে টিফিন টিফিন করলাম। টিফিনে ছিল আমাদের ইডলি আর বড়া, আর ছিল লুচি, পুরি, ঘুগনি, সাম্বার সব কিছু। তো সেগুলো টিফিন করে এসে আমাদের সমুদ্রে নামলাম। সমুদ্রে সব আমরা পুরো ফ্যামিলি তো খুব মজা করলাম, আনন্দ করলাম, স্নান করলাম, হই হুল্লোড় করলাম, অনেক আনন্দ, অনেক মজা করলাম। তো এই প্রথম আমরা পুরীতে এসেছি। যারা তোমরা আসতে চাও তোমরাও এরকমভাবে আসতে পারো। আমরা থাকি ভারত সেবা আশ্রমে, তো সেখানেও খুব ভালো সুন্দর। তো এখন আমাদের পুরী স্নান তৃতীয় দিনের হয়ে গেল, এখন আমরা যাচ্ছি রুমে, আমাদের রুমে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো আবার পরের ভিডিওতে।